দিনের শুরুতে আমাদের সামনে নতুন আশা, নতুন চ্যালেঞ্জ এবং নতুন শক্তির মিশ্রণ থাকে।
সকালের নাস্তায় পুষ্টিকর খাবার খাওয়া শরীরের শক্তি ও স্বাস্থ্য বজায় রাখে।
ঘাসের বীজ যেমন সময় নিয়ে গাছ হয়ে ওঠে, তেমনি আমাদের প্রচেষ্টাও সময় নিয়ে ফলপ্রসূ হয়।
এভাবেই ধৈর্য, সততা এবং পরিশ্রমের সাথে আমরা আমাদের লক্ষ্য অর্জন করি। যেমন বীজ থেকে ফুল ফুটে ওঠে, তেমনি আমাদের স্বপ্ন একদিন বাস্তবে পরিণত হয়।
ফল খাওয়া আমাদের হৃদয়কে সুস্থ রাখে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। প্রত্যেকটা জিনিস যা আমি ব্যাগ থেকে বের করি তা আমার শক্তি এবং জীবনের চিহ্ন।
দিন শেষে যখন সবকিছু শান্ত হয়ে যায়, তখন মনে হয় আজকের গল্প এখানেই শেষ, আর নতুন দিনের অপেক্ষা শুরু হয়।